সামনের ছেলেটা কে বলেন তো? এই যে মিছিলের সামনে যে ছেলেটা, সেই ছেলেটা কে জানেন? এই ছেলেটা আর কেউ নয়, এই ছেলেটা হচ্ছে পারভেজ। এখন সত্যিই পারভেজের এই মৃত্যুটাকে আমার সাধারণ মৃত্যু মনে হইতাছে না যে দুইটা মেয়ের জন্য হইছে। এই মৃত্যুটা হইছে যে কোনো একটা সত্যিকারের পরিকল্পিতভাবে। আপনারা খেয়াল করে দেখেন, মিছিলের সামনে পারভেজ, তার পিছনে কতজন। এটা সত্যি যাচাই করা হোক, অবশ্যই একটা কিছু না এখান থেকে পাওয়া যাইব। পারভেজের মৃত্যুটা একদম পরিকল্পিত, এটাই সত্যি। আপনাদের মনে আছে বিশ্বজিৎ, তারপর আব্রাহা, তাদের হত্যাটা? ওইগুলো যেমন ছিল সাধারণ, প্রথম যখন হয়েছে তখন সাধারণভাবে মৃত্যু সবাই মিল্লা করা হয়েছে, এরকম সামনে প্রকাশ করা হয়েছে, কিন্তু দুটোটা মৃত্যুই ছিল পরিকল্পিতভাবে। তবে একটা কথা বলে রাখি, বিশ্বজিৎ, আব্রাহা এই পারভেজের মতোই বারবার ফিরে আসবে, লাভ হবে না। সকল স্বৈরাচারদের বলতাছি, এমন একজন বিশ্বজিৎ, একজন আব্রাহা, একজন পারভেজকে মাইরা কোনো লাভ নাই। দেশে এমন যুগে যুগে যেমন বিশ্বজিৎ আইছে, আব্রাহা আইছে, তারপর পারভেজ, এমন আরো একটা বাইরে হয়ে যাইব।